বাধ্য হয়ে আমাকে রেডি হয়ে এতক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে হবে। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথেই কথা হয়ে যাবে। তো দেখো আমি জায়গাটা দেখছি আর ভাবছি যে কিভাবে আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিও বানাবো, কারণ পুরো তোমরাও দেখো, দেখলে বুঝতে পারো পুরো কাদা কাদা হয়ে গেছে, মানে এই সাইডটার কোনো সদ্ধরম থাকবেই না আর কি। মানে হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো ছাদে চলে এসেছি, আর এই যে দেখো কিছু কাপড়গুলো যে পরেছিলাম, দুর্গার লোক করেছিলাম, তো কাপড়টি কাচাই হয়নি, তার কারণে ওই শাড়িগুলো আরও যতগুলো আমার সোনামায়ের জামা কাপড় ছিল সমস্তটা সকাল সকাল কেচে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে আর কি, আমার বাবাদের ছাদে। এই যে দেখো এখানে রেখেছি কাপড়গুলো, মেলে দিব। আর আমার সোনামা মানে জামা কাপড় সাদা জামা, আর আমাকে বেশিরভাগই আমার সোনামায়ের সাদা জামা নিতে ভালো লাগে আর কি, মানে পরালে ওকে মানায়, তার কারণে সাদা জামা একদিন পরাই, একদিনে মানে দুপুরবেলায় নোংরা করে ফেলে দেয় ওকে, তো দুটা তিনটা জামা একদিনই পরাতে হয়। তো তার কারণে দেখো সাদা জামাগুলো সমস্তগুলো কেচে টেচে নিয়ে ছাদে মেলে দিতে এসেছি। আর আজকে একটুকু মনটা ভালো লাগছে না, কারণ আজকে আমার বোনের মানে কালকে রাত্রি থেকেই এত জ্বর, এত জ্বর, জ্বরের ওষুধ খাইয়েছে, তবু জ্বরটা আবারও আসছে, আবারও ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আমার বোন ঘুমিয়ে আছে আর কি ঘরে, মানে আসেছি ঘুরতে আনন্দ করতে, তো একটু ভালো থাকলে ভালো লাগে আর কি। তো ওর জ্বর চলে আসছে, তো একটুকু মনটাও ভালো লাগছে না আমারও, তার কারণে তো দেখো কাপড় চোপড় মেলতে আসছি। আর মা রান্নাবাড়ির আয়োজন করছে, তার কারণে মানে রান্নাবাড়ির জোগাড় করছে আর কি। আয়োজন বলছি কোনো বড় তো অনুষ্ঠান না যে আয়োজন করবে, তাই না? তো ওই যে দেখো বাইরে মানে রান্নাবাড়ির তরকারি টরকারি কাটাকুটি করছে, তো আমি ভাবলাম যে আমি কাপড়গুলো মেলে দিই। তো দেখো মেলতে নিয়ে আসছি, মেলে দিব। আর ছাদে প্রচুর রোদ্রু, এত গরম করছে, আর তোমার সোনা মা এখন ঘুমিয়ে গেছে, তো ভাবলাম যে একটু কাজ দিয়ে করা যাবে, ওই উঠে থাকলে তো ওর পিছনে একজন লোক চাই দৌড়ানোর জন্যে। তো দেখো ছাদে এসেছি, কাপড়গুলো মেলে দিই আর যাই দেখবো যে আমার সোনামা কী করছে। আর দেখো আমার বাবাদের ছাদে দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখো দারুণ লাগছে দেখতে আর কি ফুলগুলো। মা আমি ছাদে আসি প্রথমে এই যে ফুলগুলোর দিকেই নজর গিয়েছিল, এত সুন্দর লাগছে। এটা কি ফুল জানি না, আর এটা তো জানি এটা দুবুর ফুল। এই যে দেখো কত সুন্দর লাগছে দুবুর ফুলগুলা, সাদা সাদা, তোমরা দেখতে পাচ্ছ। অনেকগুলো ওই ফুলের গাছ লাগিয়েছে, তো ওইগুলোতে ধরেনি, এগুলাতে ধরেছে, দেখতে একদম সুন্দর লাগছে। আমাকে তো হলুদ ফুল আর সাদা ফুল অনেক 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 ভালো লাগে, আর আমার মাকেও ভালো লাগে, তার কারণেই লাগাইছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, মানে ছাদে তোমাদের সাথে কথা বলছি, আর দেখো পুরো ঘেমে যাচ্ছে আর কি। তো চলো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিই, এই কাপড়গুলো মেলে দিয়ে তারপরে তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে। আর আমার বোন কি করছে ওটা দেখতে হবে, মানে জোরে ওই মানে ঢাকা নিয়ে ঘুমিয়ে আছে, দেখি কি করছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো ঘরে বসে আছি, আর আজকে দুপুর মানে দুপুর থেকেই তো মেঘ মেঘ ছিল, আর দেখো জানলাতে জানলার সাইডে বসে আছি, আর এত বৃষ্টি পড়ছে, দেখো এতটা বৃষ্টি পড়ছে।
একবারে বৃষ্টির ঝাঁসিটা মুখে আসে পড়ছে আর খুবই ভালো লাগছে। মানে বিকেল থেকে তো মেঘ মেঘ করছিল, ডাক দিচ্ছিল, আর এখন শুধু একদম ঝমঝমায় বৃষ্টি চলে এসেছে। এই যে দেখো ঘরের মধ্যে বসে আছি, আর লাইনটাও চলে গেল। যেখানে আমার বোন, এখানে আমার সোনামা ঘুম পাড়িয়ে দিয়েছে ওদেরকে, আর আমি এখানে বসে বৃষ্টি, তার কারণে আমি বসে এখানেই আছি। আর এখনই বৃষ্টিটা ঝমঝমায় আসলো। আর দেখো জানলাটা খোলা আছে, আর ঝিরিঝিরি মানে বৃষ্টিগুলো পড়ছে আর কি মুখের মধ্যে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ এই যে দেখো মেঘ মেঘ করছিল, আর এখন বৃষ্টিটা ঢাললো আর কি। আর এই দেখো ঝমঝমায় বৃষ্টিটা পড়ছে, দাঁড়াও তোমাদেরকে আর এই যে দেখো কত বৃষ্টি পড়ছে, মানে ফোনের মধ্যে জানি না তো বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এতটা বৃষ্টি পড়ছে একেবারে। তো দেখলাই কত বৃষ্টি পড়ছে, মনটা করছে যে চলে যায় জলের মধ্যে ভিজে স্নান করতে, কিন্তু আমার সোনা মায়ের জন্য ভাবতে হচ্ছে, মানে এখন আমি স্নান করবো অবেলায়। যে দেখো বলতে বলতে লাইনও চলে আসলো, লাইনটাও এখনই আসলো, মানে এখনই চলে গেছিলো। বৃষ্টি পড়ছে, হাওয়া হচ্ছে, তো কেটে দিয়েছিল বোধহয়, ফের কি জানি কেন না কেন জানি না দিয়ে দিল। তো দেখো বসেই আছি, ভাবছিলাম যে স্নান করবো বৃষ্টির জলে, কিন্তু অবেলায় স্নান করলে সোনা মায়ের জ্বর হয়ে যেতে পারে, তার কারণে করবো না আর কি। তো জানলাটা লাগিয়ে দিই, আমার সোনামা ঘুমিয়েছে না, তো বৃষ্টি। তো ফ্রেন্ডস দেখো বৃষ্টিটা থামলো আর কি, ভাবছিলাম যে ভিডিও করবো, তো বৃষ্টি চলে আসলো, তার কারণে ঘরে বসেছিলাম অতক্ষণ ধরে। আর যে দেখো রেডি হতে যাচ্ছি ভিডিও বানানোর জন্য, এই যে শাড়ি আড়ি নিয়ে নিয়েছি। তো বৃষ্টিটা এখন আর পড়বে না লাগছে দেখে আকাশটা, কারণ মেঘটা কেটে গেছে। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে ভিডিও করব করব, আর হয় না হয় না করে বৃষ্টিটাই চলে আসলো। তো পুরো তো কাদা কাদা হয়ে গেছে, কোথায় যে ভিডিও করব। তো দেখি আগে রেডি হয়নি, তারপরে কোথাও না কোথাও তো ভিডিওটা হবেই, তার কারণে ভাবছি যে তাড়াতাড়ি করে রেডি হয়নি। আর আকাশটার দিকেও দেখছি যে মেঘ লাগে আছে নাকি কোথাও, তো দেখছি যে নাই, মেঘটা মেঘটা কেটে গেছে, তার কারণেই রেডি হতে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গেছি। আর ভেবেছিলাম দেখো আমার ভিডিও বানানোর লোকেশন ছিল এটা, এই জায়গাটা, কিন্তু জায়গাটাতে যে এত বৃষ্টি পড়েছে পুরো কাদা কাদা হয়ে গেছে। ভাবছি যে কিভাবে বানাবো, তো দেখি কেমন করে বানাচ্ছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই, তো আমার ভাই এখনো হচ্ছে ভাত খেতে বসলো, কারণ অতক্ষণ ধরে ওই বৃষ্টি পড়ছিল তো মোবাইল দেখছিল। আর এখন বললাম ভিডিও বানাতে হবে, তো ওই যে খিদে লেগে গেছে, তো ওই ভাত খেতে বসছে, তো বাধ্য হয়ে আমাকে রেডি হয়ে এতক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে হবে। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথেই কথা হয়ে যাবে। তো দেখো আমি জায়গাটা দেখছি আর ভাবছি যে কিভাবে আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিও বানাবো, কারণ পুরো তোমরাও দেখ দেখো দেখলে বুঝতে পারো পুরো কাদা কাদা হয়ে গেছে, মানে এই শাড়িটার কোনো সদ্ধরম থাকবেই না আর কি, মানে পরে নিয়ে আমাকে কালকেই কাচতে হবে, কারণ পুরো কাদা কাদা হয়ে যাবে যদি ভিডিও বানাই। তো দেখি কি করছি, না হলে পরে ছাদে বানাতে হবে, কারণ ছাদে না অতটা ভালো আসে না, তার কারণে এই জায়গাটাতেই ভিডিও করি। চারিদিকে সবুজ আর সবুজ গাছপালায় ভর্তি, তার কারণে ভালো লাগে এই জায়গাটাতে আমাকে ভিডিও করতে। তো তোমাদেরকে কেমন লাগে ওটা তো আমি বলতে পারবো না, কারণ তোমরাই বলতে পারবা। তো তোমরা কিভাবে বলতে পারবা কমেন্টে, তারপরেই তো আমি বুঝতে পারবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা যাচ্ছে, দেখি আমার ভাইয়ের কখন খাওয়া হয় আর কখন আমি ভিডিও বানাই। আবার আমার সোনামাও বিরক্ত হয়ে গেলে আমাকে বাধ্য হয়ে আবার কাপড় খুলে দিতে হবে, কারণ বিগার করলে পরে এই কাপড়ে তো ওকে কোলে নেওয়া যাবে না, তার কারণে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর ওর মামার সাথে ওও বসে দেখো ওদিকে বসে ভাত খাচ্ছে আর কি, ওর দিদুন খাওয়াই দিচ্ছে ওর মামাকে, আর আমার সোনা মাও বলছে আমিও খাবো, তো ওও খাচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু। তো ফ্রেন্ডস দেখো আমার ভিডিও বানা কমপ্লিট হলো। ভেবেছিলাম যে বৃষ্টি পড়বে, তো বৃষ্টি তো হলো না। আর দেখো ভিডিও বানাতো কি করবো আর, এই যে দেখো এগুলো এখন খুলবো আর কি, ভিডিও হয়ে গেছে তো পরে থাকা তো যাবে না, তাই না? এগুলো পরে থাকলে পরে তাহলে তো হয়েই গেছে, মানে গরমে ই হয়ে যাব। তবু তো আজকে বৃষ্টি পড়লো, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো পরে অতটা অসুবিধা মনে হচ্ছে না। যে পরলে মানে যেদিন রৌদ্র হয় ওই দিনই শাড়ি টাড়ি পরলে এতটাই বিরক্ত লাগে কি বলি আর। তো চলো তাড়াতাড়ি করে এইগুলো চেঞ্জ করি। আর আমার বোন তো তোমাদেরকে বলেছিলাম যে আমার বোনের জ্বর হয়েছে। আর এই দেখো আমার ভাই শুধু দুষ্টুমি করছে, আসবে না তুমি প্যান খুলে প্যান খুলে। তো ফ্রেন্ডস তোমাদেরকে তো বলেছিলামই যে আমার বোনের জ্বর হয়ে গেছে, তো ওই শুয়ে আছে আর কি, জ্বরের ওষুধ খাচ্ছে, কেন জানি না ওই ওষুধটা কাজে দিচ্ছে না, তার কারণে নাকি নিয়ে এসেছিলো মা যে ডাক্তারের কাছ থেকে, তো আবারও দেখিয়ে নিয়ে নিয়ে আসতে হবে, কারণ না কমলে আজকে দেখবে যদি জ্বরটা না কমে, মানে একবারে আসছে তো এত জ্বর চলে আসছে মাথা উঠাতে পারছে না, এখনও ঘুমিয়ে আছে। দুপুরবেলাতে জ্বরের ওষুধটা খালো তখন ছাড়লো, আর এখন আবারও জ্বরটা আসছে। তো না যদি আজকে কমে তাহলে কি বলে যেন যেতে হবে, আবারও মা যায় নিয়ে আসবে ওষুধ, মা বোনকে নিয়ে যায় দেখিয়ে নিয়ে ভালো করে। তো কি কেন জানি না জ্বরটা হঠাৎ চলে আসলো, এমনি তো সব ভালোই ছিল, হঠাৎ কেন জানি না জ্বর চলে আসলো, ওই বলতে পারবে আর কি। তো ঘরে ঘুমিয়ে আছে, আমি দেখাতাম কিন্তু ঘরে না লাইট নাই, লাইট নাই তো অন্ধকারে তোমরা কিছুই দেখতে পাবে না, তার কারণে ভাবছি যে কি আর দেখাই। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর এই যে দেখো আমার সোনামা দুষ্টুমি করছে, তাড়াতাড়ি করে আমি কাপড়টা ছেড়ে নিই, তারপরে একে নিয়ে কি যা ভাত খালো তখন গো মা ওই গো ওর কাছে। তো ওই আমার ভাই যখন ভাত খাচ্ছিলো তখন ভাত খেলো আর কি একবার দুবার, নাহলে ভেবেছিলাম যে এখন স্যারেলেস খাইয়ে দিব, তো ভাত খেলো তো আর স্যারেলেস খাওয়াবার কোনো কথাই নাই, ভাত খেলো এখন স্যারেলেস খাওয়ালে কি হবে, পেটটা এমনিতেই তো ভরে আছে, আরও বেশি করে খাওয়াবো তো বমি টমি করে দেয় ফের। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো যেমনটা বলেছিলাম যে লাইনটা চলে গেছিলো, তো এখনই দেখছি আবারও লাইনটা চলে এসেছে। তো এই যে দেখো এই বোন ঘুমিয়ে আছে, জ্বরটা আবারও জ্বরটা আসছে মনে হচ্ছে, না রে জ্বর আসছে, এ দে আবার বাপরে মা ফের অনেক গাটা গরম করছে। দেখো দেখো আবারও ফ্রেন্ডস বিকেলবেলায় তো জ্বরের ওষুধটা খাওয়ালো, আবারও জ্বর চলে আসছে। তো এই যে দেখো ঘুমিয়ে আছে ঢাকা নিয়ে আর কি, কি করবে, জ্বরের শরীর এমনিতেই তো আমরাও জ্বর হলে আমরা বুঝতে পারি যে একটু জ্বর যদি আসে তাহলে একটুকু ভালো লাগে না, কেন জানি না খাবারও খাওয়ার মন করে না। গোটা দিনে আজকে ভাত খাইনি, দুপুরবেলা মা ওকে ভাত খাওয়া খেতে দিল, ওইটুকুটাও খেলো না আর কি, নষ্ট করে দিল। তো মা একটু ছাতু টাতু গুলে দিচ্ছে, তো ওইগুলো খাচ্ছে, তবু শরীরে বল থাকে। নাহলে গোটা দিনে যদি কিছু না খায় তো এমনিতেই তো জ্বর, আরও শরীরটা দুর্বল হয়ে যাবে। তার কারণে মা জোর করে করে খাওয়াচ্ছে আর কি। শরীর খারাপ হয়েছে তো আমাকেও একটুকু ভালো লাগছে না, তো দেখি কি হচ্ছে। জ্বরের ওষুধ খায়, আজকে যদি কমে যায় তো ভালোই ভালোই, ঠাকুরের কৃপায় যেন কমেই যায়, আর যেন যেতে না হয়। জ্বরের ওষুধটা খেয়েছে দুবার, আরও একবার রাত্রেবেলা খাবে, দেখে কি হচ্ছে, তারপরে তো নাহলে আনতেই হবে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। ভাবলাম যে চেঞ্জ করব, তো আসে দেখছি যে লাইনটা এখনই আসলো, তো ভাবছি যে আমার বোনকেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো তোমাদের। তো ফ্রেন্ডস দেখো রাত্রি হয়ে গেছে, আর মা আর আমি এখন বসে আছি, আর বোন গেল হলো বাবার সাথে ডাক্তারের কাছে, আর আমার সোনামাও গেল যাওয়ার জন্য কাঁদছিল। আমি তো ঘরে ছিলাম, মা বলছে গল্পটা যে আমার সোনামা মানে জামা পরিয়ে দিল মা, তো দাদুকে মানে বলতে পারছে না মুখ দিয়ে, কিন্তু বলছে পাঁচ মিনিট মানে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও পাঁচ মিনিট। আর দেখো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছে, অন্ধকার আছে অতটা বোঝা যাবে না। এই যে দেখো এই এই ড্রেসিং টেবিলটাতে এই যে আয়নাটার পাশে, এই আয়নাটার পাশে আসে নিয়ে তারপরে মানে নিজের মানে মুখের মধ্যে ভঙ্গিগুলো করছে আর কি, করে টোরে দেখে নিয়ে তারপরে ওর দাদুর কাছে গেল। মা বলছে যে অমনি করছে আর কি, মানে দাদুকে বলছে পাঁচ মিনিট দাঁড়াও আমি আসছি, আমার আয়নাতে মুখটা দেখে নিয়ে। তো ওই অমনি করছিল। মা বললো আমিও শুনে অবাক, আমি তো দেখতে পেলাম না কারণ আমি ঘরের মধ্যে ছিলাম। মা বলছে অমনি করে, আমিও শুনে অবাক হয়ে গেছি, আর মাও দেখো অবাক হয়ে গেছে বসে আছে এখানে। আর আমার বোনকে নিয়ে গেল হলো ডাক্তারের কাছে, কারণ এইগুলো ওষুধে কমছে না, তার কারণে বাবা নিয়ে গেল। আর আমার সোনামা ওর সাথে গেল, তো দেখি এই ওষুধটা নিয়ে আসবে, খেয়ে দেখবে কি মানে কমছে কিনা, তারপরে তো কিছু করা যাবে। আর জ্বর আসছে সকাল থেকে তো কিছু খাইনি, এখন তবু একটু কি বলে যেন ওই ছাতুর ঘোল টোল খেলো, তো একটু শরীরের মধ্যে শক্তি আসলো আর কি। তো গেল মুখ চুখ মুছে টুছে নিয়ে ডাক্তারের কাছে। সকাল থেকে কিছু খাইনি আমার বোন, ভাতও দিয়েছিল মা খেতে, তো ওটাও মানে নষ্ট করে উঠে গেছিলো, কিন্তু মানে নষ্ট করে উঠে গেছিলো, রুচি নাই মুখে, তো কিভাবে খাবে তাই না বন্ধুরা? তো আসুক তারপরে দেখা হচ্ছে কি করছি। আর মানে লাইনটা আছে ঠিকই, কিন্তু একটু মনে হয়। তো ফ্রেন্ডস দেখো রাত্রি হয়ে গেছে, আর আমাদের এখানে রাত্রি হয় আর লাইনটাও চলে যায়। তো দেখো ব্যাটারিওয়ালা লাইট দিয়ে কথা বলছে আর কি। অনেকক্ষণ ধরে ভাবছি যে লাইন আসবে তো ভিডিওটা শুরু করব, কিন্তু লাইনটা চলে গেছে আর কি। আর আমরা এখন ঘুমোবো আর কি, খাওয়া দাওয়া সবারও হয়ে গেছে, কোনো মতো করলাম। আর লাইট নাই তার কারণে। আর এই যে দেখো আমার সোনা মা এখানে বসে আছে, এখানে আমার বোন মোবাইল দেখাচ্ছে আর কি, ওকে ওই ঘুমাবে এখন তার কারণে। তো আমরাও এখন ঘুমাবো আর কি, অনেকটাই রাত্রি হয়ে গেছে তার কারণে। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.